আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সফলাকান্দি মধ্যপাড়া আমার দাদির দাওয়াতে ওনার বাসায় বেড়াইতে। তো এই বাঞ্ছারামপুরে আমি যে ভিডিওগুলো করি, আপনারা মা বোনেরা আমার যে ভালোবাসাটা দিছেন, আপনারা দেখবেন যে আমার প্রত্যেকটা ভিডিও তো আপনারা দেখেন বা মনোযোগ সহকারে দেখেন, বাচ্চারাও দেখে, বেশিরভাগ বাচ্চারা দেখে। আপনারা কি এখন পর্যন্ত পাইছেন আমার কোনো ভিডিওতে কোনো নেগেটিভ শব্দ বা আমার ভিডিওতে এমন কোনো জিনিস দেখছেন যেটার কারণে বাচ্চারা নষ্ট হইতে পারে বা সমাজ নষ্ট হইতে পারে?
না না না।
তা আমি শুধু এই ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাছাড়া কিচ্ছু না। আমার ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। যেমন আমার এই দাদি হচ্ছে হার্টের রোগী এবং উনি প্রায় দুই একবার স্ট্রোক করে ফেলছে।
হুম।
তো উনি আমারে বলতেছে যে সাদ্দাম, তোমার ভিডিওগুলো দেখে আমি একটু হাসি খুশি থাই, আমার হাসি খুশির কারণ হচ্ছে তুমি। তো আমি কিন্তু ভিডিওগুলো করি এরকম যারা বৃদ্ধ বয়সের আমার মা বোন, ওনারা যেন একটু দেখে হাসি খুশি থাকতে পারে, মানুষ একটু বিনোদন পায়। বিনোদনের জন্য মানুষ অনেক কিছু করে। তো এই বিনোদনের জন্য আমি অনেক সময় শাড়ি পরি, অনেক সময় মেয়েদের ড্রেস পরে অভিনয় করি, কিন্তু এই দিন শেষে কিন্তু আমি আপনাদের বিনোদনের জন্য সবকিছু করি। এবং এইগুলা করলে কিছু টাকা পাই, এই টাকাগুলা দিয়ে আমার মারে নিয়ে আমি সুন্দর করে চলি। এই পৃথিবীতে দেখবেন অনেক মানুষ মিডিয়ার মাধ্যমে অনেক কিছু করতেছে, তো অনেক কিছু করে, হ্যাঁ হ্যাঁ। তো এটার জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলা করি এবং আপনারা পছন্দ করেন আমাকে। আমি আপনাদের সকলের প্রিয় জ্যোতির্মা। তো এই জ্যোতির্মার অভিনয় বা ক্যারেক্টার বা জ্যোতির্মা যে অভিনয়গুলো করে, এগুলো আপনাদের কাছে সত্যিকার অর্থে কি ভালো লাগে কিনা?
জ্যোতির মার অভিনয়টা ভালোই লাগে।
তো এই যে আমি অভিনয়গুলো করি, এরপরে দেখবেন আমি কিন্তু অনেক সময় এমন কিছু মেসেজ দিই যেগুলো মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাকে নিয়ে অনেক মানুষের আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দুতে থাকে যে জ্যোতির্মার কারণে সমাজ নষ্ট হচ্ছে, জ্যোতির্মার কিছু কিছু ভিডিও বাচ্চারা নষ্ট হচ্ছে। আচ্ছা, আমার এমন কোন ভিডিও আপনারা দেখছেন আজ পর্যন্ত যে?
না ভাই নাই।
আর আমার ভিডিও যদি আমার ভিডিওতে যদি অশ্লীল কোনো দৃশ্য থাকতো তাহলে কি বাচ্চাদেরকে মা বাবা দিত মোবাইলটা?
না না।
আর বাচ্চারা কি দেখতো? আর মা বোনেরা কি আমার পছন্দ করতো? আমার ভিডিও যদি খারাপ হইতো তাহলে মা বোনরা বললে আর ভিডিও দেখবই না, ঠিক না? তো সবকিছু মিলাইয়া আপনারা আমার লাগে দোয়া করেন যাতে আমি আপনাদেরকে হাসাই যেতে পারি। আমি আবারও বলছি, আমার এই ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। আপনারা হাসবেন, হাসি খুশি থাকবেন, এটাই আমি চাই। আর আমার ভালোবাসা দিয়েন, কারণ আমি এই পর্যন্ত যা কিছু করছি মাল লাগিয়া করছি। মা ছাড়া আমার পরিবারে আমার কেউ নাই, এই মাল লাগে জীবনে অনেক কষ্ট করছি। তো এই টিকটকে বা মিডিয়াতে আপনারা দেখবেন অনেক ছেলে আছে মেয়ের লোক অভিনয় করে, নাচানাচি করে, ফালাফালি করে, কত কিছু করে। ওই জায়গার মধ্যে আমি একা অভিনয়গুলা করে আমি আমার প্রতিভাগুলা দিয়া মানুষের মন জয় করছি। এটা নিয়ে অনেক মানুষের প্রশ্ন থাকে, আসলে আমাদের সমাজে ভালো মানুষের মূল্য নাই, চোর ডাকাত খুন খারাপি যারা করতেছে এদের কোনো বিচার নাই। আমরা যারা সরলভাবে চলি, মানুষের ভালো কাজের বিনিময়ে কিছু একটা করি, আমাদের জন্য চারপাশে মানুষ লেগে যায়। এই হচ্ছে আমাদের সমাজ। যাই হোক, এই সফলাকান্দি মধ্যপাড়া না, এটা একদম মাসিনগর বাজারের সাথে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো দেখবেন, আর আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। দাদির বাড়িতে দাওয়াত খেতে এসে পড়ছি। বুড়ি আমার বিয়া করবা নি?
হ্যাঁ, বিয়া করতা না? সবাই কয়ে দাও জ্যোতির মা আমার জামাই লাগে, কয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, জামাই লাগে।
ক জ্যোতির মা আমার জামাই, জামাই নি। এখন আপনারা সবাই দেখেন আমরা দুজনটা মানাইছি নি, আমরা দুজন মানাইছে। আচ্ছা যাই হোক, আমার দাদি হচ্ছে অসুস্থ মানুষ, উনি হার্টের রোগী, দুইবার স্ট্রোক করছে না, তিনবার স্ট্রোক করছে।
তিনবার।
তো এই মানুষটাকে একটু হাসাইতে পারছি, এটা আমার কাছে অনেক বেশি পাওয়া। তো আপনারা সবাই দোয়া করেন আমি যেন এরকম যারা বৃদ্ধ বয়স আছে তাদেরকে যেন একটু হাসাইতে পারি, এবং সমাজের যারা মুরব্বী মহিলারা আছে অনেক সময় দেখা যাচ্ছে কাজকর্ম থাকে না, একটু আমার ভিডিওটা দেখলে হাসে। তো এটাই মূলত আমার ভিডিও করার কারণ। তো আপনারা সবাই দোয়া করেন আমার লেগে, আমার মার লেগে করেন ইনশাল্লাহ।
আপনি মারুজন আল্লাহ সুস্থ করে।
সবাই ভালো থাকেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ।